সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আমি Salesman Faridul Islam. আমি আজকে যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে আমি আর চাকরি করতেছি না। চাকরি করতেছি না, কী করতেছি ভাবতেছেন? এটা মনে করেন দেখা গেছে আমি চাকরি শেষ করে কি করব। হ্যাঁ, আমি গত ৮ বছর ৬ বা ৭ মাস এরকম হবে এক্স্যাক্টলি, আমি হিসাবটা এখনও ক্যালকুলেশন করিনি ওইভাবে। তবে আমার ৮ বছর প্লাস আমি মার্কেটিংয়ে আছি। মার্কেটিংয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি। তবে দেখা গেছে ওইভাবে মেনলি আমার প্রোডাক্ট ছিল হচ্ছে কর্পোরেটে বিক্রি করতাম। এটা হচ্ছে আপনার insulation foam, heat protect insulation foam এবং কি পিফোম আইটেমের যে প্রোডাক্টগুলো ছিল এটা আমি বিক্রি করতাম। তো এটার জন্য আমাকে যেতে হতো আপনার ঢেউটিনের দোকানে যেতে হতো, আমার যেতে হতো স্টিল বিল্ডিং কোম্পানিতে, আমার যেতে হতো আপনার কোনো কর্পোরেটে যারা সেট করতেছে তাদের সাথে কথা বলা। এই একটা সিস্টেম ছিল যে ম্যাট্রেস কোম্পানি, তাদের কাছেও আমি যেতাম। আমাদের প্রোডাক্টটা যারা ফার্নিচার প্যাকেজিং করে তাদের কাছেও আমি দিয়েছি। যারা মনে করেন আপনার হস্তশিল্প, যেরকম সিনামিক্সের অনেক কোম্পানির সাথে আমি ব্যবসা করেছি। যারা আসলে ওগুলো বড় কোম্পানিগুলোতে যখন হিউজ মাল লাগে তখন কিছু কন্ট্রাক্টরের সাথে আমার কথা হয়েছিল এবং কি তাদের মাধ্যমে আমি মাল দিতে পেরেছি। তবে আমি এই দীর্ঘ সময়, দীর্ঘ না, আমার যে মানুষদের কাছ থেকে আমি শিখছি তারা এখনও ১৫ বছর, ২০ বছর, ২৫ বছর, ইভেন্ট একজন ৩২ বছরের একজন জিএম স্যারের কাছ থেকে আমি কন্টিনিউ শিখতেছি, জানতেছি, বুঝতেছি যে আসলে এটা একটা খুব মহৎ একটা পেশা। আর এই পেশাতে আমি দীর্ঘ ৮.৫ বছর কাটিয়ে দিতে পেরে খুবই আনন্দিত। তবে আমার বয়স এখন ২৭ বছর। আমি চাচ্ছি এখন থেকে ছোট কোনো ছোট একটা প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য। তবে আমি মাঝে এটা যে জবটা ছেড়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে আমার ৫ নাম্বার ফোম কোম্পানি, ৫ নাম্বার, হ্যাঁ ৫ নাম্বার হবে। তবে আমি জব চেঞ্জ করছি, কিন্তু দেখা গেছে রিলেটেডের ভিতরেই ছিলাম, ফোমের ভিতরেই ছিলাম। লাস্ট আমি দুইটা প্রতিষ্ঠানে স্টিল এবং কি আপনার ঢেউটিন, প্রোফাইল টিন, তারপর হচ্ছে আপনার টালি টিন, এগুলো নিয়ে পার্লিং, এগুলো নিয়ে কাজ করেছি। এটারও একটা মোটামুটি ভালো নলেজ বেস হয়েছে এবং কি কোথা থেকে আপনার কিনলে লাভবান হবেন, বা যদি আমি এই ব্যবসাটা করি আমার মাধ্যমে মালটা নিয়ে আমার কাছে রেট নিয়ে আপনি একটা ব্যবসা চালিয়ে যেতে পারবেন। আমি আপনার একজন সহকারী বন্ধু হিসেবে আমি আপনার পাশে থাকতে চাই। আর আমি Salesman, সারা জীবন Salesman হিসেবেই থাকতে চাই আপনাদের মাঝে। তবে সামনের মাস থেকে আমি ছোট আইটেম যেটা আমি বললাম যে এটা নিয়ে কাজ করব, এটা হচ্ছে আপনার টিনের দোকানে এখন আমার ইনসুলেশন ফোম যেটা বিক্রি করতাম আগে, ওইটার সাথে আপনার একটা বোথ সাইড কস টেপ, বা আমি টোটালটা বলি যে আমি একটা গাম টেপ নিয়েই কাজ করতে যাচ্ছি, যেটা আসলে আমার এখন জবটা ছেড়ে দিয়েছি একেবারে শূন্য হাতে। আমি কিছু কিছু করে ওইভাবে নিজেকে চলার মতন ব্যবস্থা করা, এভাবে আর কি এগিয়ে যাব। তবে ওইভাবে বড় কিছু করার ওইভাবে আমার স্বপ্নটা এখনই না। তবে আমি ধীরে ধীরে চেষ্টা করব। আমার এখনও অনেক শেখার বাকি আছে। তারপর আমি চাচ্ছি যে আমি একটা ছোট প্রোডাক্ট নিয়ে আমার যে ক্লায়েন্টরা আছে, যাদের সাথে কাজ করেছি, তাদেরকে শুধু খালি আমি এই মেসেজটা দিয়ে দিব যে বস আমি এই জিনিসটা করতেছি, বস আপনার এই জিনিসটা আপনি কিনেন অন্য কান থেকে, এখন আমার থেকে নেন। আমি জাস্ট এই মেসেজটাই আমি পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। যেমন আপনার এখন আমাকে সবসময়ই পাবেন হচ্ছে আপনার বাংলাদেশের সবথেকে বড় পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা নয়াবাজার। আমি সেই নয়াবাজার এরিয়াতেই থাকার চেষ্টা করব বেশিরভাগ সময়টা। কিন্তু আমার তো হচ্ছে আমি রুট লেভেলে কাজ করেছি, তো হয়তোবা আমার একটু বেশি হার্ডওয়ার্ক করতে হতে পারে, বা আপনার সাথেও ইভেন মানে যেই ক্লায়েন্টরা আমাকে স্নেহ করতো, ভালোবাসতো, প্রথমত আমি তাদের কাছে যাব যে স্যার আমি এটা শুরু করছি, আপনি এটা নেন স্যার, এখন আমি এটা নিয়ে আসছি স্যার, আমার প্রাইস এটা, আমার প্রোডাক্টের মান গুণ এরকম। আমি একদম প্রপারভাবে জানার চেষ্টা করবো। আমি যেখান থেকেই প্রোডাক্টটা কিনি না কেন, আমি সেটার গুণমান যাচাই করে এটার যদিও ওইটার রেটও বেশিও থাকে, ওটা দেখা গেছে আমি আপনাদেরকে ওইভাবেই প্রেজেন্ট করব। আমি আপনাকে একেবারে সস্তা প্রোডাক্ট নিয়ে বলবো যে বস এটা নেন, আমি দিছি, বস আমি তো আপনার সাথে অনেক কাজ করছি, আমি কি এরকম করতে পারবো? এটা সেটা আপনাকে ছয় নয় বোঝানোর কিছু নাই বস, কারণ আপনি অলরেডি একজন Salesman, কারণ আপনি একটা প্রতিষ্ঠানের অনার এবং কি আপনি প্রতিষ্ঠান চালান। আপনাকে ছয় নয় করে বুঝ দিয়ে আমি কোনো সুবিধা নিব না। আর আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করি, এটা আমি আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল Faridul Islam 96, এটা আপনারা ফলো করে দিয়ে রাখতে পারেন। এখানেও আমি অনেক ভিডিও আপলোড করেছি। আর এখন থেকে আরও নতুন নতুন আইডিয়া শেয়ার করার চেষ্টা করব। তবে ব্যবসা জিনিসটাকে আল্লাহ হালাল করেছে, আমি সেই হালাল পন্থায় আগানোর চেষ্টা করতেছি। যদি আমার কোনো ভালো কোনো প্রতিষ্ঠান থেকে অফার আসে, তাহলে আমি অবশ্যই সেখানে জয়েন করব। যে আমার গুণীজন যাদেরকে আমি ফলো করি, তারা বলেছে যদি বেটার কোনো অপশন পাও তাহলে তুমি জয়েন করো। আর আমি এখান থেকে চলে যাওয়ার কারণটা তো ইতিপূর্বে আপনারা জেনেছেন যে আমাদের ফ্যাক্টরি আগুন লেগে পুড়ে গেছিলো গত 14ই নভেম্বর 2023 সালে। তো আজকে প্রায় 8 মাস চলতেছে। এর মধ্যে আমরা একটু প্রবলেম সাফার হয়েছে, কারণ বুঝি কম থাকলে সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম ওয়ার্কারকে ছাঁটাই করা হয়েছে। আবার হয়তো বা সামনে 2 মাস 3 মাস করে ছুটি দেওয়া হয়েছে। তো তবে আমি পার্মানেন্টলি এখান থেকে জবটা ছেড়ে দিচ্ছি।
বাকিটা সামনের দিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারি, আর একজন Salesman হিসেবে আপনাদের পাশে থাকতে পারি। সব সময় যাতে আপনাদের প্রয়োজনে আমি আপনাদের কাজে যেন আমি লাগতে পারি, এতটুকু দোয়া রাখবেন। আর আমার যেই পার্সোনাল নাম্বারটা আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, ফেসবুকেও আমার দেওয়া আছে। যারা আমার সাথে এই জিনিসটা কাজ করতে চান, বা দেখা গেছে আপনি, যেহেতু আমি নয়াবাজার, চকবাজার, নবাবপুর এরিয়াতে থাকবো, সেক্ষেত্রে ইসলামপুর এরিয়াতে, তাহলে আমাকে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে শুধু ইনফরমেশন নিতে চান যে কোনো কিছুর, তাহলেও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কারণ আমি যদি ফ্রি থাকি আর ব্যস্ত থাকি, ব্যস্ত থেকেও আমি ফ্রি সময়টা বের করে আমি আপনাকে এই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব। আর আপনি সব কিছু করলেন, যদি আপনার ডেলিভারি দেওয়ার বা বুকিং দেওয়ার এরকম কোনো লোক, বিশ্বস্ত লোক লাগে, আমি এটা আপনার জন্য করবো বস। একটু আমাকে বিশ্বাস করতে হবে। আর দীর্ঘদিন আমি এভাবে একই মার্কেটে আমি 8.5 বছর কাটিয়ে দিয়েছি। হয়তো বিভিন্ন কোম্পানিতে ছিলাম, কোম্পানি চেঞ্জ করেছি, কিন্তু মার্কেট আমার একটাই ছিল। একই ট্রেডে কাজ করেছি, ফোম নিয়ে কাজ করেছি, ফোম টিন নিয়েই আছি। তবে আমাকে নতুন নতুন কাজের সুযোগ অটোমেটিকলি হয়ে যাবে। আর পরিশ্রম কখনো বৃথা যায় না, এই জিনিসটা আমি বিশ্বাস করি। আর সেলসম্যানরা আসলে প্রোডাক্ট তো অনেকেই মার্কেটে নিয়ে আসে, সব থেকে বড় কথা যদি তার সেলসম্যানের আচার ব্যবহার ভালো থাকে, তাহলে অবশ্যই একটা Salesman কিন্তু জয় করতে পারে। কারণ সঠিক জিনিস সবাই কিন্তু দুই নম্বর জিনিস চায় না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা এক নাম্বারটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করে এবং কি তারা আগ্রহের সাথে কিনে। আর আমি এটা নিয়েই কাজ এগিয়ে যাচ্ছি। সবসময় যাতে সৎ থাকতে পারি, আল্লাহর কাছে আমি এটাই কামনা করি। এবং কি আমি এটা জেহাদ করব যে আমি অন্যায় করব না, এটা আমি নিজে থেকেই বয়কট করে দিব যে আমার দ্বারা যাতে কেউ প্রতারিত না হয়। আমি যেটা বলবো সেটাই যাতে মনে করেন জেনুইন প্রোডাক্ট হয়, এবং কি আমার কথার ভ্যালুটার উপরেই মানুষ আমাকে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। এবং কি একবার না, তারা যে আমার সাথে শুরু করবে, আমার মনে হয় না আমি 8 বছর যে মানুষটার সাথে প্রথমে ব্যবসা করছি এখনও তার সাথে ব্যবসা করি, জানেন। আর আমাকে ঢেউটিনে অনেকে অনেক সাবস্ক্রাইবাররা, আর আমার ইউটিউবের প্রথমের কাহিনীগুলো যদি বলি, আমার ইউটিউবটা গ্রো করেছে আমার কাস্টমারদেরকে। আমি যেখানেই যেতাম তখনই তাদের একটা সাবস্ক্রাইব আমি তাদের কাছে কালেক্ট করতাম, তারা খুবই অ্যাপ্রিসিয়েট করতো। তো অনেক সাবস্ক্রাইবার আমার ক্লায়েন্টরা হয়তোবা আমার এই ভিডিওটা দেখবেন, তবে বাস আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট পেলে আমি হয়তোবা সামনের দিনগুলো অনেক সুন্দরভাবে কাটাতে পারবো, আর আপনাদেরকে অনেক সাপোর্ট দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।